মর্নিং বন্ধুরা, দেখেন ওর বাবার একটু চা দিয়েছি, আর কি করছে?
এখন আমার মা পাওনা।
গুড মর্নিং বলো।
Good morning.
আর দুজন মিলে কি করছে? কি ভালো খেতে পাপা, কি ভালো খেতে। হ্যাঁ, ওই যে বড়টা হলো ওখান দিয়ে করছে, আর এই ছোটটা হলো এখান থেকে। হ্যাঁ চ দেখো, পান্তা ভাত, এটা পান্তা ভাত। আর কই গেল, আর কই গেল, আর কই, আর কই? হ্যাঁ,
না না,
পাপাকে দিয়েছি আর এরকম করছে না কেন?
হয়েছে হয়েছে।
বড়টা তো পাপাকে ডাকছে, হাত দিয়ে ধরে রেখেছে কিরকম করে। পাপা কি সুন্দর পাপা,
আমার উঠে বসো, হাতে লাগছে তো, হাতে লাগছে তো ওটা।
ঠিক করে ওই হাতে ধর পাপাকে, ওই হাতে ঝুলে দিচ্ছিস কেন?
আমার হাত তোলো, হাত তোলো। ও ও দেখতে গেল কোথায় আছে।
হ্যাঁ জোজো ও পেরে নিতে পারবে।
ওই যে দেখে আসবে। এই নিয়ে আয় আর একটা। হ্যাঁ বাবা, নিয়ে আয় আর একটা।
হ্যাঁ গুড়গুড়ি, গুড়গুড়ি, এটা হলো গুড়গুড়ি। র্যাম্প ওয়াক করে বেড়ায়, র্যাম্প ওয়াক। এই যে বালতিতে কিছু নেই, আর শুকে দেখছে বালতিতে কি আছে। আমার হাত দাও মা, একটু গুড মর্নিং বলো। আমা এখন বুনু তো ডিস্টার্ব করছে না।
এই এই নিয়ে আয়, নিয়ে আয়। আমি আর খাবো না,
আরে বাবা,
আমি আর খাবো না, আমি আর খাবো না বলছি তো।
এই একটা দিচ্ছিস কেন? হ্যাঁ তুই বাবারে একটা
মারবি না, আমি আর খাবো না বলেছি তো।
উরি বাবারে, আমার মুখের মধ্যে। উরি বাবারে। আচ্ছা দেবো দেবো দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো, দেবো দেবো দেবো, দুজনকেই দেবো, দুজনকেই দেবো। বাপরে বাপ, আমি দেবো দুজনকেই। আমার গুড মর্নিং বলো, তাহলে আমি দেবো কিন্তু। এই বুনু, এই দিদি ভাই বলিস না কেন? হ্যাঁ পাকুটা কিরম করে রেখেছে। এই কালকে ভিজুতে এই পাকুটা এরম ডাউন হয়ে যাচ্ছিল কেন? এই ওইটুকু মানুষের ভয়তে। হ্যাঁ এই ওইটুকু মানুষের ভয়তে ওনার পাকু ডাউন হয়ে যাচ্ছিল, পাকু ডাউন হয়ে যাচ্ছিল, পাকু ডাউন। হ্যাঁ
এই তুই বেশি খেয়েছিস, দিদি কম খেয়েছে। ওই দেখো আমার চা খেতে
সরে আসো তুমি। পাপা চা খেতে দে পাপাকে। তুই তো আমার হাতে সব ভেঙে দিচ্ছিস, তুই এমন করছিস। এই ওই পন্তা ভাত, পন্তা ভাত, এই পন্তা ভাত, পন্তা ভাতটাকে ধরেছি, ধরেছি, পন্তা ভাতটাকে ধরেছি, ধরেছি, পন্তা ভাতটাকে ধরেছি। যাও যাও, দেবো দেবো তোমার, তার জন্য দিদিকে কামড়াতে হবে না। ও মাটাকে কামড়াতে হবে না, হবে না, ও মাটাকে কামড়াতে হবে না। আমার হাত দাও, আমার হাত দাও, আমার হাত দাও।
ঝুঝম আর ঝুঝম আর ঝুঝম আর ঝুঝম আর ঝুঝম।
আমার মাপে বুনুকে মাপে, আমার বুনুকে মাপে, বুনুকে মাপে, মাপো বুনুকে, মাপো, মাপো বুনুকে মাপো। উঠে বস, উঠে বস, হ্যাঁ উঠে বস, উঠে বস, হ্যাঁ।
বস তো, আমি একা লড়তে পারছি না। আর ঝুঝম আর ঝুঝম আর ঝুঝম আর ঝুঝম।
এইবার খেলবে, এইবার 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 এইবার।
এই লেজ গুটিয়ে গেল কেন?
কামড়াস না, কামড়াস না ভাই, বলুন লেগে যাবে, বলুন লেগে যাবে, বলুন লেগে যাবে।
হাতে কামায় না, কামায় না সোনা। বুনু লেগে যাবে, বুনু লেগে যাবে, বুনু লেগে যাবে, লেগে যাবে।
বুনু ব্যথা হয় তখন কাঁদবে তো। ওই বাবারি, হ্যাঁ রেগে গেছে, এখন রেগে গেছে, বড়জন রেগে গেছে, আমার পাপারে মারছে, বড়জন রেগে গেছে।
কাপ ভাঙবে, কাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরে বাবা, এইবার ছুটকি ছুটছে, এইবার ছুটকি ছুটছে।
না না না, দিদিকে মায় না, দিদিকে মায় না, দিদি। কাপ সরাও, কাপ সরাও, কাপ দেবে কেন ভেঙে।
তুমি চড়ো, তুমি চড়ো, যাও এক সাইড হয়ে যাও, তুমি এক সাইড হয়ে যাও।
দেখি ধর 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 ধর।
চলো চলো, এ সারাদিন চলবে, একটু একটু খেলে, একটু একটু ঘুমায়, একটু একটু আবার ইয়ে করে, ভালো থাকে।
এই
ওই দেখো উল্টে ফেলে দিল, ওকে উল্টেই ফেলে দিল। চলো টাটা, পরে দেখা হচ্ছে।
এই আর না।